সহকর্মী ভাইরা, আমার আমন্ত্রণ গ্রহণ করে এত কষ্ট করে আপনারা এখানে এসেছেন, এর জন্য আমি ধন্য। আপনারা জানেন, ইতিমধ্যে সারা দেশে আমরা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছি।
চৌধুরী সাহেব, আমরা আপনাকে
ধন্যবাদ, ধন্যবাদ। এরকম উত্তরই আমি আপনাদের কাছ থেকে আশা করেছিলাম।
কিন্তু চৌধুরী সাহেব, আমি জানতে চাই আমরা ক্ষমতায় যাচ্ছি কবে?
ক্ষমতা প্রায় আমাদের দোরগোড়ায় এসে গেছে বন্ধুগণ।
এসে গেছে।
হ্যাঁ, আগামীকাল মন্ত্রী আসছেন আমাদের ইব্রাহিমপুরে। এবার আমার টার্গেট মন্ত্রীকে খতম করা। কালা, এবার তোমার প্ল্যান বলো।
প্ল্যান আমার একদম রেডি। কাল মিনিস্টার সাহেব আইব। শহরে আসার পর নিয়ম অনুযায়ী প্রথমেই তারে সম্বর্ধনা দেওয়া হইব। মন্ত্রী সাহেবের স্টেজে যাই উঠব, বাচ্চারা তারে ফুলের তোড়া দিব। আমাগো কাম হইব ফুলের তোড়ার মধ্যে বোম ফিট করে দেওয়া। ব্যাস ফুট্টু।
মন্ত্রী সাহেবের মৃত্যুর সাথে সাথে সারা দেশে হট্টগোল শুরু হয়ে যাবে। আর সে হট্টগোল এগিয়ে চলো, চৌধুরী তুমি এগিয়ে চলো, চৌধুরী তুমি এগিয়ে চলো। Thank you, thank you, thank you gentleman, thank you.
ঘাপলা ঘাপলা, এইটা আবার কি হলো? এই খবর বাইরে গেলে তো সব মার্ডার হয়ে যাবে।
লাল।
হ্যালো
হ্যালো ভাবি, শিগগির রাজু ভাইকে দিন, আমার খুব বিপদ।
কে ফোন করেছে?
মুন্না, ওর নাকি খুব বিপদ।
হ্যালো রাজু ভাই, শোনো।
Hello hello Munna.
Hello Munna. Oh my God,
কি হয়েছে?
বুঝতে পারছি না।